আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ থেকে দক্ষিণবঙ্গে কমবে বৃষ্টি, তবে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। ভারী বৃষ্টির জেরে কালিম্পংয়ের বিরিক দ্বারায় ধস নেমেছে।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম, আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম, আর খুঁজে পাও নতুন আমিকে।
আরজিকর কাণ্ডের আবহে লালবাজারের নির্দেশিকা ঘিরে বিতর্ক। আর এই নির্দেশিকায় বলা হয়েছে, আগামী দু মাস হেয়ার স্ট্রিট এবং বউবাজার থানা এলাকায় পাঁচজন বা তার বেশি জমায়েত এবং লাঠি হাতে গতিবিধি নিষিদ্ধ। আর এখানেই অনেকে প্রশ্ন তুলছেন, এটা কি নাগরিক প্রতিবাদ ঠেকাতে কৌশলী পদক্ষেপ? লালবাজারের বক্তব্য, গত বছর তিরিশে নভেম্বর থেকে এই নির্দেশিকা দেওয়া হয়, প্রত্যেক ষাট দিন অন্তর তার রিনিউ করা হয়। বিরোধীদের প্রশ্ন, তাহলে ধর্মতলা চত্বরে তৃণমূলের একুশে জুলাই সমাবেশ হলো কি করে?
বাংলার আকাশে এখনও বইছে আরজিকর কাণ্ডের প্রতিবাদের ঝোড়ো হাওয়া। পুজোর আমেজ নয়, বরং আশ্বিন এবার আন্দোলনময়। উৎসবের আবহেও নাগরিক সমাজের প্রথম দাবি তিলোত্তমার বিচার। এই প্রেক্ষাপটে লালবাজারের একটি নির্দেশিকা ঘিরে তৈরি হলো বিতর্ক। কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মার সই করা পঁচিশে সেপ্টেম্বরের এই নির্দেশিকায় বলা হয়েছে, তেইশে নভেম্বর অবধি আগামী ষাট দিনের জন্য বউবাজার থানা, হেয়ার স্ট্রিট থানা, ট্রাফিক গার্ডের হেডকোয়ার্টার, যা কেসি দাস ক্রসিং থেকে ভিক্টোরিয়া হাউসের সংলগ্ন এলাকা, শুধু বেন্টিঙ্ক স্ট্রিট ছাড়া এই চত্বরে পাঁচজন বা তার বেশি লোকের জমায়েত, লাঠি বা বিপজ্জনক অস্ত্র নিয়ে যাতায়াত, এলাকার শান্তি, মানুষের গতিবিধি ও যান চলাচল বিঘ্নিত হতে পারে এমন কিছু করা যাবে না। এই নির্দেশিকা নিয়ে আইনজীবীদের একাংশ প্রশ্ন তুলছেন, তাহলে কি পুজোর সময় আরজিকর কাণ্ডের প্রতিবাদ বা গণ আন্দোলন ঠেকাতেই কৌশলে এই পদক্ষেপ নেওয়া হলো?
এরা এই হান্ড্রেড ফর্টি ফোরটা করে এই যে শান্তিপূর্ণ যে সমস্ত অবস্থান হবে বা ধর্ণা মঞ্চ হবে বা কোনো প্রোটেস্ট মিছিল হবে, সেইগুলোকে বন্ধ করার চেষ্টা করছে। এবারে আমাদের কনস্টিটিউশনে ঠিক সিমিলার এতে নাইনটিন আর্টিকেল নাইনটিনে আমরা যদি পিসফুল কোনো জমায়েত হই, তাতে কিন্তু আমাদের সিভিল সোসাইটিকে সেই অধিকার আর্টিকেল নাইনটিনে দেওয়া আছে।
এখনো পর্যন্ত কেউ বলতে পারবে না এই বিগত কয়েক মাস ধরে যে প্রতিবাদ চলছে কোথাও অশান্তি হয়েছে। এইখানে এই ধরনের ব্ল্যাঙ্কেট অর্ডার আসলে এই প্রতিবাদ কর্মসূচিকে যাতে ব্যাহত করা যায় তার একটা প্রচেষ্টা, এবং সাধারণ মানুষ যারা প্রতিবাদকে উৎসবের অংশ করে নিয়েছে তাদেরকে বাধা দেওয়ার প্রচেষ্টা।
আন্দোলনকারীরা ইতিমধ্যেই জানিয়েছেন, আগে সুবিচার তারপর উৎসব। আর তাই হঠাৎ করে পুজোর মাঝে প্রতিবাদ হলে সরকারকে অস্বস্তিতে পড়তে হবে, এটা আঁচ করতে পেরেই কি পুলিশের এই তোড়জোড়?
আমরা এটাকে ধিক্কার জানাই। আমরা মনে করি যে এভাবে গণতান্ত্রিক আন্দোলনের ওপর এভাবে আক্রমণ আনা যায় না। আজকে এই আন্দোলন যেভাবে জনমানুষের মধ্যে প্রভাব ফেলেছে এবং সমাজের সর্বস্তরের মানুষ আজকে রাস্তায় নামছে, এখনও তারা রাস্তায় আছে। ফলে এই ধরনের যত আইন তারা আনবে, আরও বেশি বেশি করে মানুষ ক্ষিপ্ত হবে, আরও বেশি করে আন্দোলনে যুক্ত হবে বলে আমার মনে হয়।
পিসফুল প্রোটেস্ট যদি হয়, পিসফুল প্রোটেস্টটাকে বাধা দেওয়ার আর কোনো রুল কিন্তু কিন্তু কিছু নেই। তো আমার মনে হয় এটা একটা প্রতিবাদের ভাষাকে দমিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে প্রশাসনের তরফ থেকে, এটুকুই বলতে চাই।
নির্বুদ্ধিতা ছাড়া কিছু বলার নেই। এভাবে এগুলো ওই ওই যত এগুলো করবে, যত চোখ রাঙাবে, যত এই ধরনের বেআইনের বাঁধনে এগুলোকে বাঁধতে চাইবে, ততই কিন্তু প্রতিবাদের কণ্ঠস্বর দৃঢ় হবে। কাজে আমার মনে হয় এগুলো প্রশাসন না করলেই পারতো।
আমার মনে হয় যে পুলিশ প্রশাসন কোন অ্যাঙ্গেল থেকে এটা করেছেন সেটা অনেকটাই স্পষ্ট, কিন্তু আন্দোলনের ভাষা পথের বাইরেও হতে পারে। আন্দোলনের ভাষা আমার জামাতেও লেখা থাকতে পারে, আমার আন্দোলনের ভাষা আমার দৃষ্টিতেও লেখা থাকতে পারে।
লালবাজারের অবশ্য বক্তব্য, এই নির্দেশিকা নতুন নয়। গত বছর তিরিশে নভেম্বর থেকে এই নির্দেশিকা দেওয়া হয়। প্রত্যেক ষাট দিন অন্তর তা রিনিউ করা হয়। সংশ্লিষ্ট এলাকায় জমায়েত হলে পুজোর সময় সাধারণ মানুষের যাতায়াতে এবং যান চলাচলে অসুবিধে হবে। আর এই নির্দেশিকা শুধু রাজনৈতিক কর্মসূচির জন্য, সাধারণ মানুষের জন্য নয়। কিন্তু এই বক্তব্য নিয়েও প্রশ্ন তুলছে বিরোধীরা। তাদের প্রশ্ন, সেক্ষেত্রে এবছর ধর্মতলায় ভিক্টোরিয়া হাউসের সামনে তৃণমূলের একুশে জুলাইয়ের সমাবেশ হলো কি করে?
দেখুন, এই সরকার প্রতিবাদকে বাজেয়াপ্ত করতে চায়। এই সরকার তো কার্যত ভারতবর্ষের সবচেয়ে অসহিষ্ণু, অসংবেদনশীল এবং প্রতিহিংসা পরায়ণ সরকার। তো স্বাভাবিকভাবেই তারা কোনো সমালোচনা গ্রহণ করবে না। আজকে প্রতিবাদ যখন পাহাড় থেকে সাগর পর্যন্ত আছড়ে পড়েছে, তো সেই জায়গায় সরকার ভীত, তার কারণেই এটা করছে।
প্রশাসনিক বিষয়, পুলিশ তারা কোনো নির্দিষ্ট কারণে হয়তো করেছেন, আর সিপিএম এর যদি আপত্তি থাকে তারা তাদের আপত্তি জানিয়েছেন। এ বিষয়ে কোনো রাজনৈতিক মন্তব্য করব না।
লালবাজারের এই নির্দেশিকা গত বছর নভেম্বর থেকে চালু হয়েছে, অর্থাৎ এই প্রথমবার দুর্গাপুজোয় তা প্রযোজ্য হচ্ছে। সৌভিক মজুমদার, ময়ূখ ঠাকুর চক্রবর্তী, ABP Ananda.